আপনারা অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ডাইনিং বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। সেই ক্ষেত্রে এই বাড়ির ডিজাইনটা দেখে নিতে পারেন। দর্শক, নয়শো স্কোয়ার ফিট এই বাড়িটার টোটাল ছাদ, দুই শতাংশ জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার যতটুকু কাজ দেখছেন তার জন্য খরচ হয়েছে পনেরো লক্ষ টাকা। কিভাবে পনেরো লক্ষ টাকার বাজেটে আমরা এই কাজটি করেছি বা আপনারা এই বাজেটের ভিতর কি করে এমন ধরনের বিল্ডিং ডিজাইন করবেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। দর্শক, এই বাড়িটা আপনারা যদি নির্মাণ করতে চান, দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়বে তিরিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়বে ত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করে বাড়িটার ছাদ পাবেন নয়শো স্কোয়ার ফিট, দুই শতাংশ জমি। বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। বাড়িটার সামনের দিকে সিম্পল সাধারণ একটি পোস্ট এর ডিজাইনটা করা হয়েছে। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হয়েছে। দর্শক, এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যানটি আপনারা দেখবেন এবং কতটুকু মালামাল ইউজ করে আমরা এই বাড়ির টোটাল কাজগুলো করেছি, ব্যাস কতটুকু কেটেছি, কলমের সাইজ কতটুকু দিয়েছি বা আপনারা কতটুকু দিবেন দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কম বাজেটের ভিতর গ্রামের মধ্যে সুন্দর মানের বিল্ডিং ডিজাইন করতে পারবেন। দর্শক, মেন গেটের সাইজ আছে আট ফিট। দর্শক, এই আট ফিট জায়গা থেকে আমরা সাড়ে তিন ফিট সিঁড়ি করেছি এবং বাদবাকি জায়গাটা বাড়িটার ভিতরে প্রবেশের জন্য দরজার রাখা হয়েছে। দর্শক, ডান সাইডে পাবেন দুইটা বেডরুম, বাম সাইডে পাবেন একটি বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। মেন গেটের সামনে আরও একটি দরজা রাখা হয়েছে। দর্শক, ন হাজার ইটের গাঁথুনি দিয়ে ইট দিয়ে বাড়িটার টোটাল গাঁথুনির কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং পিকেটের প্রয়োজন পড়েছে মোট এগারো হাজার ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদ ঢালাই পর্যন্ত। দর্শক, রডের প্রয়োজন পড়েছে মোট চার টন। মিস্ত্রি খরচ হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা। টোটাল বিষয়টি ক্লিয়ারভাবে দেখে নিন। এই রুমের সাইজ চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি বাই এগারো ফিট। দর্শক, সুন্দরভাবে দেখে নিন। রুমের ভিতরে দুইটা জানলা, ছাদের নিচেই সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি বিম, ছাদের নিচে যে বিমটা দেওয়া হয়েছে সেখানে চার পিস ষোলো মিলি রড দেওয়া হয়েছে। বাড়িটার যে সিঁড়ি করা হয়েছে প্রত্যেকটা ধাপের হাইট ছয় ইঞ্চি করে এবং আমরা যে ইট দিয়ে গাঁথনি করেছি প্রত্যেক দু হাজার ইটের মূল্য বাইশ হাজার টাকা। দর্শক, আপনারা কমেন্টে জানাবেন এই বাড়ির টোটাল ডিজাইনটা কেমন হলো। বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। এটা হলো বিল্ডিংয়ের টোটাল ডাইনিং। ডাইনিংয়ের সাইজ বারো ফিট বাই আঠারো ফিট। দর্শক, ক্লিয়ারভাবে দেখে নিন। এখন পিছন সাইডের আরও একটি মাস্টার বেডরুম আপনারা দেখবেন। এই রুমেও পাবেন দুইটা জানালা। দর্শক, সাত ফিট গাঁথুনি করে কাটা লিন্টন দেওয়া হয়েছে এবং কোনো জায়গাতে সম্পূর্ণ লিন্টন দেওয়া হয়েছে যেখানে পাঁচ ইঞ্চি ওয়াল কম আছে সেই জায়গাতে। তো এই বাড়ির টোটাল আমরা যে কাজগুলো করেছি ডিজাইনটা দেখবেন, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। বেসগুলো কেটেছি চার ফিট বাই চার ফিট করে, দুইতলা ফাউন্ডেশনের জন্য চার ফিট বাই চার ফিট বেস কাটা উত্তম। এখন বেসের জালি করেছি বারো মিলি, আঠারো কেজি রডের প্রয়োজন পড়েছে। বেসের জালি প্রত্যেকটা কলমে চার পিস ষোলো মিলি রড দিয়েছি, সেখানে রডের প্রয়োজন পড়েছে মোট ছত্রিশ কেজি, রিনের রডের প্রয়োজন পড়েছে আট মিলি নয় কেজি, টোটাল তেষট্টি কেজি রডের প্রয়োজন পড়ে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত একটি কলমে। এ বিষয়টাও ক্লিয়ার হয়েছে। এখন প্রত্যেকটা বেস ঢালাই করেছি তিন বস্তা সিমেন্ট দিয়ে আঠারো সেফটি খোয়া। দর্শক, এই সাইটে ডাইনিংয়ের পাশে পাবেন একটি কিচেন।